মৎস্য ভাই বায়ু বোনেরা আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হলো গুলসা মাছের পোনা আপনারা যারা গুলসা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন আর আপনি যদি বাচ্চা সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক গুলশা মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর এই মাছগুলো খেতেও অনেকটা সুস্বাদু আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন খুব সহজেই আপনারা যদি বায়োফ্লকে চাষ করতে চান তাহলে অবশ্যই এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এই যে দেখুন এগুলো নতুন বছরের নতুন গুলসা মাছের পানা এই মাছগুলো অল্প সময়ে চাষ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন বাজারজাত করতে পারবেন এই যে দেখুন মাছগুলোর সাইজ এক ক্যাটাগরির মাছ কোনো বড় ছোটো নাই এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি আমাদের কাছে সকল প্রকার মাছের চারা হরিণুপনা আছে আপনি চাইলে যে কোনো মাছের চারা হরিণুপনা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন আমরা সকল প্রকার মাছের চারা হরিণুপণা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমাদের কাছ থেকে এখন বর্তমানে যে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন দেশি শিং মাছের পোনা আছে শোল মাছের পনা আছে কই মাছের পনা আছে আয়ের মাছের পনা আছে গুলশা মাছের পনা আছে পাবদা মাছের পনা আছে বাংলা কাবজাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মৎস্য চাষী বাই ও বোনেরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে ক্যাটপিস বাজার বিডি অফিশিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ